ও বন্ধু, কি হয়েছে?
বন্ধু কইস না রে, কইস না।
এ তোর বউ মারছে নাকি?
আরে না
তাইলে এলাকাত গেঞ্জাম হইছে, কেউ মারছে তোরে?
না,
তাইলে বেটা কি হইছে ক।
আরে জীবনে দাওয়াত পাই না, আজকে একদিনে দুইটা দাওয়াত, কেমনটা লাগে এখন কত? আহ, এই টেনশনে মরতাছি রে, কি করতাম, জ্বালায় ভাল লাগে না রে। দুইটা দাওয়াত খাম খেলি ব্যাপার
আচ্ছা বন্ধু, আমার কাছে একটা আইডিয়া আছে। বাক্কা দিন ধরে মনে কর দাওয়াত টাওয়াত খাই না, তুই একটা দাওয়াত আমাদের দেলা।
কিটা
তুই বেটা আমার ছোটকালের বন্ধু, এক লগে মুসলমানি করাইছে, তুই একটা দাওয়াত আমার দেলা, আমি খাই আই.
না, আহ, কত সহজ একটা দাওয়াত হেরে দেলাই তো। একটা বুদ্ধি করে তুই দুইশো টাকা আমার দেলাবি, একটা দাওয়াত তোর কাছে আমি বেচালাম, তুই কি কস?
ইয়া বন্ধু, দুইশো টাকা বেশি হয়ে থাকে না?
দুইশো কম হইতো না, কম হইতো না। জীবনের প্রথম দুইটা দাওয়াত এক লগে পাইছি রে বন্ধু।
আচ্ছা বন্ধু, তুই যেহেতু আমার ছোটবেলার বন্ধু, একশো টাকা টিয়া তোরে দেই, দিয়া দেলা দাওয়াতটা আমারে।
তুই এনের মাঝে দাম দর লাগাইছ দাওয়াতের মাঝে।
হ্যাঁ বাদ দেলা, বাদ দেলা, একটা দাওয়াত দেলা বেটা আমারে।
হন না, আমি একটা দাওয়াত আমি কেমনে দিতাম তোরে? দুইশো টাকা কইছি, দুইশো টাকা লাগবে, এন একশো টাকা দিয়ে হইতো না। হন বন্ধু, তুই আমার কথা বুঝ। মনে আছে নি একবার যে তুই যে দাওয়াতে গেছিলি প্যান্ট শার্ট লাগাইয়া, আমি কইছিলাম কই যাস, আমার লগে দাওয়াতের কথাটাই তুই আমার লগে কইছিস না। আর তোর কাছে আমি আজ দাওয়াত বাইরে চালাইতাম, বাইরে হইতো না বন্ধু, নিলে তুই দুইশোই লাগবে।
আরে বন্ধু, এটা বাদ দেলা, আগেরটা বাদ দেলা।
আগের কথা আমি বলতাম না রে বন্ধু। এটা কথা মনে হইলে তো আমার কান্দায়, মনে হইলে আমার কান্দায়, আমি কেমনে দিতাম? জীবনটা বড় একটা দাওয়াত পাই না, রাতে দুইটা দাওয়াত এক লগে পাইছি। দুশো টাকা নিল তোর, তোর তোর দুশো টাকা নিলেও তোর লাভ হইব। দেলা আমার দা, আমার দাওয়াতটা নিগা, তুই যা, তুই টেনশন করিস না। তুই অনেক আনতে নিলে আবার আরেকটা নিমু।
ইয়া বন্ধু, আমার লগে রিমাইন্ড হইছে, একশো টাকা বেচালা দাওয়াতটা, পাক্কা দিন ধরে খাই না বেটা।
না তুই আমারে, তুই আমার আর দুঃখ মনে করিস না, আর দুঃখ মনে করিস। দুশো টাকা কইছি, দুশো টাকা হইলে আমি দাওয়াত বেচবো, নাহলে কি জীবনে শুনছত কোনোদিন কেউ দাওয়াত বেচতে? আহ
আচ্ছা বন্ধু, একশো টাকা পরে দিব না, যা তোরে একশো টাকা দিলাম, পরে দিব যা।
আহ, এ হুন, দাওয়াত কি কোনোদিন বাকি বেচো? তুই আমার জ্বালাস না, আর জ্বালাস
আরে বেটা, আমি তোর বন্ধু না? ইয়া
আর জ্বালাস না, এটা আমার চিনা আছে, এটা আমার বহুত চিনা আছে বন্ধু। তা এটা দাওয়াত খাই আইলে পরে এটা আমার ভুলে যাবে, এটা আমার চিনা আছে, তুই যা, তুই যা। আহ, আরে, আরে। তুই ক, একদিনে কি দুইটা দাওয়াত দে? এটা কোনো কথা বেটা? এটা একটা কথা? হ্যাঁ তো চালাকি করছে আমার লগে, হেরা দুইজনে চালাকি করছে, মনে হইলে আমার খালি কান্দা রে। আচ্ছা হন, তুই আমার বাল্যকালের বন্ধু, এক লগে মুসলমানি করাইছে, ওনে একশো টাকা তুই নগদ দিতেছ, আর একশো টাকা কোন সময় দিবি?
যা বিকালে দিলাম, দাওয়াত খাই আই দিলাম যা।
দাওয়াতটা খাই দেলাবি। আচ্ছা বন্ধু দা, তুই আমার জীবনটা বাঁচাইলে, আমার নাহলে এটা লইয়া যে একটা টেনশন করছিলাম। আচ্ছা বন্ধু দা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।